আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আপনি কি পরিচালক? আচ্ছা ভাবুন তো, পরিচালনার উপর আপনি কয়টি বই অধ্যয়ন করেছেন? একটি মুরগির বাচ্চা লালন পালন করতে হলে লালন পালন পদ্ধতি জানতে হয়, আর আপনি বিশাল বড় এক প্রতিষ্ঠান পরিচালনা করছেন উইদাউট লার্নিং। আপনার প্রতিষ্ঠানের সবচেয়ে কঠিন কাজ শিক্ষক পরিচালনা করা। মনে রাখবেন, এখানে যুদ্ধটা কিন্তু লেখাপড়ার নয়, যুদ্ধটা হলো সঠিকভাবে শিক্ষক পরিচালনা করার। আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি, এত এত প্রতিষ্ঠান থাকতে আপনার প্রতিষ্ঠানকে অভিভাবকগণ কেন বেছে নেবেন? আপনি হয়তো বলবেন, আমাদের প্রতিষ্ঠানে লেখাপড়া ভালো, আমাদের প্রতিষ্ঠানে পরিবেশ ভালো, আমাদের প্রতিষ্ঠানে আমল আখলাক ভালো। একটু ভাবুন তো, এমন কেউ কি আছেন যিনি বলেন আমাদের প্রতিষ্ঠানে এগুলো ভালো নয়? এরকম হাজারো প্রশ্নের জবাব পেতে আপনি অধ্যয়ন করুন ইতমিনান পাবলিকেশনস কর্তৃক প্রকাশিত পরিচালনা বিষয়ক চারটি বই। এই চারটি বই ইতিমধ্যে প্রায় পনেরো হাজার পরিচালক আমাদের কাছ থেকে সংগ্রহ করেছেন এবং ষোলোশো পরিচালক আমাদের পরিচালক কর্মশালায় অংশগ্রহণ করেছেন। সুতরাং এই বই চারটি পড়ুন, আপনার প্রতিষ্ঠানকে সমৃদ্ধ করুন। বইগুলো সংগ্রহ করতে এখনই অর্ডার করুন অথবা সংগ্রহ করুন আমাদের বাংলা বাজার লাইব্রেরি থেকে।